অতিরিক্ত গরমের কারণে মানুষই টিকতে পারতেছে না। আরে তো ব্রয়লার ব্রয়লারের বাচ্চা। যারা এই ফার্মের মুরগি পালেন তাদের উদ্দেশ্যে বলতেছে, যদি মুরগিকে ঠান্ডা রাখতে চান তাহলে তাদের বিছানা ঠান্ডা রাখেন। এই যে এখানে আমাদের যে ছোট ছোট বাচ্চাগুলো আসছিল সেগুলো বড় হয়েছে, আর গরমের কারণে আর তুষগুলা ভিজার কারণে তাপ উঠতেছে, তার জন্য দেখেন ও এইগুলো পরিষ্কার করে বালু বিছাবো আমরা। গরমে বাহিরে মুরগি, ঘরে মুরগি, অনেক কষ্ট হচ্ছে মুরগিদের, প্রচুর গরম। এই যে তুষ ফালাইয়া আমরা বালু বিছাইমু। অতিরিক্ত গরমের কারণে মানুষই টিকতে পারতেছে না। আরে তো ব্রয়লার ব্রয়লারের বাচ্চা দেখেন বাহিরে ঘুরতাছে গরমে। এই দেখেন আমাদের শাকসবজি ক্ষেতের মাঝখানে শুয়ে শুয়ে রয়েছে এক একজন, তাদের ঠান্ডা লাগতেছে অনেক এখানে শুয়ে হয়েছে এখানে।
এই স্যার
এগুলো নিয়ে এখন বাহিরে ফেলে দেব।
ভালো মতো ধর।
হ্যাঁ,
হ্যাঁ হলো
এখানে ফেলাই দাও। এত গরম, বাপরে বাপ। সূর্য মামা মনে হয় অনেক রাগ করছে আমাদের সাথে।
প্রচুর
সূর্য মামা এতই সেদ দেখাইতেছে, মানে টিকা থাকতে পারতেছি না।
মুরগি সব বাইরে। কালকে হেলে মুরগি
হাতে নিয়ে নিলাম বেলচা, এবার বালু আনতে যাব।
বলো এটা সব সাফ হয়ে যাব।
বালু না দিলে মুরগি মরে সব সাপ হয়ে যাবো না।
হ্যাঁ
হ্যাঁ, এই যে গাঙে থেকে আমরা বালু উঠাই।
এছাড়া কি করবো খাই
আমি আমার দাও।
সরা
বর্তমানে আমি ক্যামেরাম্যান আর ওই বালু নিতেছি, সাথে একটু হেল্প করি।
ভালো।
যারা এই ফার্মের মুরগি পালেন তাদের উদ্দেশ্যে বলতেছে, যদি মুরগিকে ঠান্ডা রাখতে চান তাহলে তাদের বিছানা ঠান্ডা রাখেন।
এই সিস্টেম চালু করো।
এগুলো কিন্তু তাদের বিছানা, একদম পাখাতে দিলে ঠান্ডা লাগে যে বোকা বেশি, আর এটাতে ঠান্ডা লাগবো না।
মুরগি বয়স কয়দিন আছে?
আজকে মুরগির বয়স বাইশ দিন। এত কষ্ট করে ছোট ছোট মুরগি বড় কইরা যদি মরে, মানে আর সাত দিন, ধরো আষ্ট দিন আছে।
আর কয়দিন আছে? বাচ্চা এবারে অনেকগুলো মারা গেছে একশোর মতো।
হুম, রোগ ধরছিল তো।
এখন আবার স্টক। ব্যবসাটা কিবা করবো আমি?
আর এখানে দেখেন প্রত্যেকটা খাদ্যের পাত্র ফাঁকা, কেননা তারা এখন যদি খাদ্য খায় তাহলে আরো গরমে স্ট্রোক করবে, এজন্য আমরা খাদ্য বন্ধ রাখছি। প্রত্যেকটা পাত্রের মধ্যে খাদ্য নাই, ঠান্ডা পানি স্যালাইন দিয়ে দেওয়া হয়েছে। এত গরম, মানে এই গরমে শুধু স্যালাইনের পানি চলবে। এই দেখেন বালু বিছানা হয়েছে, এই যে বালু।
ভালো বিছানা, মানে শুয়ে ঘুমান যাব।
হুম,
ঘুমান।
আপাতত আমার হয়ে গেছে, আমার ভিডিওটা এইটুকুই রইলো। তুষ দিয়ে রাখছি আর ওদিক বালু বালি।
এখন যাচ্ছি, এ প্রচণ্ড গরমে, এই জন্য আমরা যাচ্ছি এখন গোসল করতে। ওই যে পাশে পুকুর। বাবা বাবা বাবা, তুমি গোসল করবা?
এই গরমের রোদের ভিতরে আজকে পুকুরে গোসল করবো, তো দেখুন আপনারা।
হ্যাঁ, পুকুর তো সব না ভাই, আমরা আইতেছি। এই যে পোলাবান, পোলাবান রে, পোলাবান ফাড়াই আলতেছে গোসল করে। আবার ফাল দে, ফাল। লুঙ্গি গুলা গেছে। এই যে এটা, এই যে ময়লা, এই যে এই যে গরমের মধ্যে কলা গাছ আমি এটা এই যে ওর বুড়া করছেন দা, এই সারা মারবো, সারা মারবো।